নমস্কার, জয় মা তারা। vashikaran নিয়ে যারা আমাকে ফোন করছেন বা যারা vashikaran ক্রিয়া সম্বন্ধে জানতে চান বা যাদের আগ্রহ যে তার মনের মানুষ দ্রুত তার কাছে ফিরে আসুক এবং আমাকে বলেন এরকম কিছু ভিডিও করার জন্য, তাদের জন্যই এই ভিডিওটা। তারা মা দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা। তারা বিদ্যায় বা তারাতন্ত্রে বশীকরণের বেশ কিছু প্রয়োগ আছে, যেই প্রয়োগগুলো খুব দ্রুত আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসতে সাহায্য করে। এই রকম ভিডিও আমাকে বারবার বলার জন্য আমি ভিডিওটা বলছি। খুব সোজাভাবে আপনার মনের মানুষ যদি দ্রুত আপনার কাছে ফিরে আসবে এই ক্রিয়াটি করবেন। আপনি নিজের ঘরে বা নিজ ভূমিতে বসেই করতে পারেন। যে কোনো অমাবস্যা তিথিতে, যে কোনো অমাবস্যা তিথিতে আপনি ক্রিয়াটি করবেন। রাত্রিবেলা দুটোর সময় করলে সবথেকে ভালো হয়, একটা থেকে দুটোর মধ্যে করবেন। আপনার শয়ন কক্ষে, আপনার ঘরে বা আপনার ছাদে যে কোনো দিকে পূর্ব দিকে মুখ করে আপনি কম্বলের আসন নিয়ে সামনে একটি প্রদীপ বা একটা মোমবাতি নিয়ে বসবেন। সামনে একটা পাত্রের মধ্যে তিনখানা বেলপাতা রাখবেন, একটা কাঁঠালি কলা রাখবেন, একটা পাতিলেবু রাখবেন, একটা লবঙ্গ রাখবেন এবং একটা জবা ফুল রাখবেন। একটা লাল কাপড় পাতবেন, তার উপরে বেলপাতা দেবেন, তারপরে দ্রব্যগুলোকে রাখবেন। রাখা হয়ে গেলে ওর ওপরে একটুখানি অগ্রু, আপনার কুমকুম, অষ্টগন্ধা এটা ছড়িয়ে দেবেন। দিয়ে তার ছবিটা ওর ওপরে রাখবেন বা তোর তার ব্যবহৃত কোনো দ্রব্য রাখতে পারেন। রাখার পরে আপনি শান্ত মনে বসবেন, মা তারাকে স্মরণ করবেন, তার উপরে অগাধ বিশ্বাস ভক্তি রেখে মনটাকে ধীর স্থির করবেন। আপনার মনের মানুষের মুখটাকে নিজের চোখের মধ্যে ভাসাবেন। ভাসিয়ে আপনি ঠিক হাতটাকে এইভাবে রাখবেন, রেখে এই ভাঁজ করবেন, এই আঙুলটাকে এরকম করবেন, করে এই মন্ত্রটাকে বলবেন, ওইং ওং খ্রিং হুং রিং ক্রিং তার নাম মে ওইং ওং রিং ক্রিং খ্রিং হুং ফট। এই মন্ত্রটা একবার করে বলবেন এবং একবার করে ফু দেবেন। এইভাবে তিনশো আটবার মন্ত্রটাকে বলবেন, তিনশো আটবার ফু দেবেন। এই ক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পর আপনি ওই কাপড়টাকে খুব ভালো করে ওর মধ্যে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে একটা বেল কাটা নেবেন, নিয়ে তারপরে ওই লেবুটার উপরে ওই কাপড়ের উপর দিয়ে ওটাকে গেঁথে দেবেন তার নাম বলে বলে ওইটাকে নেবেন। নিয়ে আপনার বাড়ির পাশে কোনো বেল গাছের গোড়ায় পরের দিন ভোরবেলা ওটাকে পুঁতে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে একটু সিঁদুর দিয়ে চলে আসবেন। দেখবেন আপনার মনের মানুষ চুম্বকের মতো পাগলের মতো আপনার দিকে দৌড়ে আসছে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং জয়মা কমেন্ট অবশ্যই করবেন। এবং এবং যদি আপনার জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন এবং আমাকে প্রতিদিন পেতে গেলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা তারা।